হাই, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, Digital Diary তে তোমাদের সবাইকে welcome. আজকে আমার কাছে একটা ভীষণ ভীষণ বিশেষ একটা দিন। অনেক দিন পর আমার মা আসছেন আমাদের কাছে Bangalore এ। মাকে আনতে যাওয়ার প্রস্তুতি চলছে এখন। আর কিছুক্ষণের মধ্যেই মেহা, আমি, সামিত আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়বো মাকে আনতে। বাবা, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে?
হট লাগছে না তো?
পারফেক্ট, একদম পারফেক্ট লাগছে, একদম পারফেক্ট। কিন্তু এখন যে পরছিস গরম লাগবে না জ্যাকেটটা?
না, ফাইন, তাই জন্য তো বুকটা ঢাকা।
আচ্ছা আচ্ছা, কমফোর্টেবল লাগলে ঠিক আছে, ওটাই।
চল দুটো।
হ্যাঁ চলো।
বাবা সাবধানে থেকো, হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিও, দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন চলেছি বায়াপ্পানাহাল্লির পথে। এখানেই স্যার এম বিশ্বেশ্বরায়া টার্মিনাল স্টেশনে হাওড়া bangalore দুরন্ত এক্সপ্রেসটি আসবে, আর এই দুরন্ত এক্সপ্রেসেই আজকে মা আসছেন। এই প্রথম মা একা একা এতটা জার্নি করে আসছে এখানে, তাই তো এত তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আমাদেরও বেশ টেনশন হচ্ছে। ট্রেনটা আবার ঘন্টা দুয়েক লেটেও চলছে, তাও তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। হাতে অবশ্য একটা কাজ নিয়েও বেরিয়েছি। বাবার জন্য একটা লাঠি কিনতে হবে, মানে ওয়াকিং স্টিক আর কি। বেশ অনেকদিন ধরেই বাবার ঘরের মধ্যে হাঁটাচলা করতেও একটু অসুবিধা হচ্ছে। আমরা অনেকদিন ধরেই বলে চলছিলাম ওয়াকিং স্টিক ইউজ করবার জন্য, কিন্তু বাবা একদম রাজি ছিল না। তার কথায় ওয়াকিং স্টিক ইউজ করলে ফানি লাগবে, আনকমফোর্টেবল লাগবে, এইসব আর কি। শেষে তার ডাক্তার তাকে অনেক করে বোঝানোর পর রাজি হয়েছে ওয়াকিং স্টিক নিতে। প্রথমে তো আমরা অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম। অ্যামাজনে অনেক সুন্দর সুন্দর ওয়াকিং স্টিকের কালেকশন দেখলাম। খুব সুন্দর কারুকার্য করা একটা কাঠের লাঠির অর্ডারও দিয়ে দিয়েছিলাম। লাঠিটা পাওয়ার পর দেখলাম এর পালিশটা মোটেও ঠিকঠাক নয়, চকচকে ব্যাপারটাই ছিল না, মনে হচ্ছিল যেন পুরনো জিনিস পাঠিয়ে দিয়েছে। তাই আবার রিটার্ন করতে হলো। এরপর সামিত অনলাইনে খুঁজে পেতে একটা লাঠির দোকানের সন্ধান পেয়েছে। একদম লাঠিরই দোকান, বিভিন্ন রকমের লাঠি পাওয়া যায়। হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছি, তাই এখন সেই দোকানেই আগে যাব। দোকানটা হচ্ছে ইন্দিরানগরে, আর ইন্দিরানগর থেকে রেলওয়ে স্টেশনটাও বেশ কাছে। ইন্দিরানগরের এই দিকটায় বেশ অনেকদিন পরেই আসছি। গাছে ঢাকা রাস্তাগুলোকে দেখে মনটা বেশ ভালো হয়ে যায়।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, মানে লাঠির দোকানে। একদম একটা সাজানো গোছানো পাড়ার মধ্যে দোকানটা। দোকানটার মধ্যে একটা পুরনো পুরনো ব্যাপার আছে জানো, মানে দোকানটার ভেতরটা দেখলে মনে হবে বেশ পুরনো দিনের একটা দোকান। অ্যাম্বিয়েন্সটা এরকমই রেখেছে আর কি। এক ঝলকে তোমাদের পাড়াটাও দেখিয়ে দিলাম। বাড়ি ঘরের পাশাপাশি নানা রকমের দোকান, ডাক্তারের ক্লিনিকও দেখা যাচ্ছে। এবার দোকানের ভেতরটা দেখি, চলো যাওয়া যাক। কত রকমের লাঠি দেখেছো? ওয়াকিং স্টিকের সাথে সাথে ট্রেকিং আর হাইকিং এর জন্য লাঠি পাওয়া যাচ্ছে। আর ঘর সাজানোর জন্য তো কত রকমের লাঠি পাওয়া যাচ্ছে এখানে। কত রকমের শেপ, কত রকমের ডিজাইন। খুব সুন্দর লাঠিগুলো, এক একটা যেন এক একটা ইউনিক পিস। লাঠিরই একটা আস্ত দোকান, ভাবা যায় বলো? সচরাচর কিন্তু এরকম দেখতে পাওয়া যায় না।
কিরকম ধরনের লাঠি একটু দেখে নিই সবগুলো। হ্যান্ডেলগুলো বেশ সুন্দর না, কিন্তু কারুকাজটা একটু কম।
হুম হুম।
আমরা যেরকম কারুকাজ খুঁজছিলাম, একটু কারুকাজটা কম আছে।
কি করবো, নেবো?
নিয়ে নাও, নিয়ে নাও, কারণ অনেক রকম অত অনেকগুলো স্টক আছে এখানে, এরকম স্টক পাচ্ছি না আমরা এতগুলো।
হুম।
দেখি তোমার হাতে কতগুলো আছে। হ্যাঁ, মেহাও এটা ধরেছে। তুমি কতগুলো নিয়েছো? এর মধ্যে কোনটা সুবিধাজনক লাগছে?
এটার কালারটা সুন্দর,
হ্যাঁ,
খুব একটা ডিজাইন নেই।
না ডিজাইন নেই, আবার দেখতে কিন্তু খারাপও লাগছে না। আবার পলিশটাও ঠিকঠাক।
পলিশটা ভালো, পলিশটা ভালো।
হ্যাঁ, সীসা মুড বলছে, ভালোই, সবকিছু মিলিয়ে কিন্তু বেটার, ভালোই।
বাবার জন্য লাঠি কেনা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি এখান থেকে সরাসরি স্টেশনে। খুব কাছে এখান থেকে স্টেশনটা, 10 মিনিটের মতো ডিস্টেন্স। Bangalore এর এই দিকটায় আমাদের অতটা আসা হয় না জানো, বেশ কয়েক বছর পর এদিকে আসছি। চারিদিকটা গাছে ঢাকা, Bangalore এর অন্যান্য রাস্তার মতো একই রকম লাগলেও কোথাও একটা একটু অন্যরকম লাগছে। প্রতিদিনের চেনা জানা যাওয়া আসার রাস্তার থেকে একটু অন্যরকম। অনেকদিন পরে আসছি তো, তাই হয়তো এমন লাগছে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমরা SMVT স্টেশনেও পৌঁছে গেলাম। এটাই স্যার এম বিশ্বেশ্বরায়া টার্মিনাল স্টেশনের সংক্ষেপে নাম। বাইরে থেকে দেখে তো বিশাল বড় স্টেশন মনে হচ্ছে। যাই হোক, ভেতরে ঢুকেই চোখে পড়লো সারি সারি টিকিট কাউন্টার। সেখান থেকে প্ল্যাটফর্ম টিকিটটা আগে কিনে নিলাম। 3টে প্ল্যাটফর্ম টিকিট কেটে নিলাম। এখনো হাতে অনেকটা সময় আছে। এখন 4টে বাজে আর ট্রেন মনে হচ্ছে 6টার আগে ঢুকবে না। তাই ধীরে সুস্থে স্টেশনটা একটু ঘুরে দেখতে থাকলাম। বিশাল বড় স্টেশন, আর তার চেয়েও বড় কথা হলো স্টেশনটা দেখে মনে হচ্ছে পুরোটাই এয়ার কন্ডিশন। আর স্টেশন আর প্রত্যেকটা প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এসকালেটর দেওয়া হয়েছে। ঘুরতে ঘুরতে দোতলায় উঠে বেশ কয়েকটা দোকান চোখে পড়লো। কিছু লাইট স্ন্যাক্স পাওয়া যাচ্ছে, বিস্কিট, কুকিজ, চিপস এসব তো আছেই, তার সাথে জলের বোতল, ফ্রুট জুস, কোল্ড ড্রিঙ্কস এসবও আছে। তার সাথে সুন্দর চা কফির ব্যবস্থাও আছে। এখান থেকে সমিত আর মেহা দুখানা গরম গরম কফিও নিয়ে নিল। গরম কফিতে চুমুক দিতে দিতে আমরা প্ল্যাটফর্মের দিকে এগোলাম। যদিও আমি চা বা কফি কিছুই নিইনি। আজকে সকালে আমরা তিনজন ব্রেকফাস্ট স্কিপ করেছিলাম, খুব তাড়াতাড়ি লাঞ্চ করব বলে। বাবাকে টাইম মতো ব্রেকফাস্ট আর লাঞ্চ দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমরা মোটামুটি ব্রাঞ্চ করেই বেরিয়েছিলাম। আর স্টেশনে আসার পর থেকেই সমিত বলছিল কিছু খাও কিছু খাও। আমার তো একটুও খিদে ছিল না, চা কফিটুকু খাবারও ইচ্ছা হয়নি। তবে মেহার কিন্তু ভাজা ভুজি স্ন্যাক্স খাওয়ার খুব ইচ্ছা ছিল। আমি জোর করেই ওকে খেতে দিইনি, তার বদলে গরম গরম কফির কাপটা হাতে ধরিয়ে দিয়েছিলাম। কফি খেতে ভালোবাসে তো, তাতেই খুশি হয়ে গেছে। ও তো স্টেশনে আসার পর থেকে অবাক হয়ে সবকিছু দেখছে। ও আজকে প্রথম স্টেশন দেখছে। স্টেশন, প্ল্যাটফর্ম সবকিছুই আজকে প্রথম। এর আগে কোনোদিন ওকে স্টেশনে নিয়ে আসা হয়নি। আমরাও বেশ অনেক বছর বাদে রেলওয়ে স্টেশনে এলাম। তবে এই স্টেশনটা কিন্তু বেশ নতুন, জাস্ট কয়েক বছরই হবে এর বয়স। আমরা যখন ট্রাভেল করতাম bangalore থেকে হাওড়া বা হাওড়া থেকে bangalore, তখন কিন্তু এই স্টেশনের অস্তিত্বও ছিল না। যদিও আমি আজ থেকে 15-20 বছর আগের কথা বলছি, তখন bangalore বড় বড় স্টেশন বলতে ওই 3টে স্টেশনই ছিল, যশবন্তপুর, ম্যাজেস্টিক আর bangalore ক্যান্টনমেন্ট। সেই সময় কেআরপুরম কিন্তু ছোটখাটো একটা স্টেশন ছিল। আমি বেলেন্দ্রে থাকতাম তখন, আমাকে কেআরপুরম স্টেশনেই নামতে হতো। আহা, দেখো কথার মাঝে বলাই হয়নি, আমরা ঘুরতে ঘুরতে 1 নাম্বার প্ল্যাটফর্মে গিয়ে বসেছিলাম। অবশ্য তার আগে মেহাকে 2 নম্বর প্ল্যাটফর্মে নিয়ে এসেছিলাম। 3 নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, ওটাই কাছ থেকে দেখালাম। এরপর দুরন্ত এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট শুনে আমরা আবার 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। চারপাশটা দেখতে দেখতে আর এতদিন পর মা আমাদের কাছে আসছে bangalore, সেই আনন্দ, উত্তেজনা আর আবেগে সময়টা যে কত তাড়াতাড়ি কেটে গেল বুঝতেই পারলাম না। এর মধ্যে ট্রেনও চলে এসেছে 2 নম্বর প্ল্যাটফর্মে। আগে থেকে জানাও ছিল কোন কোচে ট্রাভেল করছে মা, ভাই তো আগে থেকে জানিয়েই ছিল। আর আমরাও এখান থেকে মাকে কন্টিনিউয়াস ফোন করে গেছি এই 2 দিন।
একা একা ট্রাভেল করছে তো বেশ চিন্তায় ছিলাম। একা একা ট্রাভেল করতে মা বিশেষ অভ্যস্ত নয়, তাই এত চিন্তা ভাবনা। সব সময় তো বাবাই থাকতো সাথে, একসাথে দুজনে মিলেই যাওয়া আসা ঘোরাফেরা করতো সব সময়। এই প্রথম Bangalore এ মা আসছে একা একা। আমি আমার নিজের আবেগকে কিছুক্ষণের জন্য একদম কন্ট্রোলে রাখতে পারিনি জানো। মায়ের চেহারাটাও যেন অনেকটা খারাপ হয়ে গেছে। তার উপর এতটা ট্রেন জার্নির একটা ক্লান্তি তো আছেই, সব মিলিয়ে বেশ বিধ্বস্ত লাগছে মাকে। তবে যাই হোক, কতদিন পর মাকে আবার ছুঁয়ে দেখলাম, কি যে খুশি, কি যে আনন্দ লাগছে কি বলবো। এরপর আস্তে আস্তে লাগেজ পত্র নিয়ে প্ল্যাটফর্ম স্টেশনের এরিয়া পেরিয়ে কার পার্কিং এ চলে এলাম আমরা। লাগেজ পত্রগুলো সমেত কারের ডিকিতে ভরে দিচ্ছে। এরপর রওনা হব আমরা বাড়ির পথে। সবার আগে মায়ের বিশ্রাম নেওয়া ভীষণ জরুরি এতটা লম্বা জার্নির পর। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, তোমরা তো নিশ্চয়ই এতক্ষণে লক্ষ্য করেছো, যতক্ষণ স্টেশনে ছিলাম আমার হাতে একটা পেপার ব্যাগ ছিল। আসলে মায়ের জন্য বাড়ি থেকে কিছু খাবার নিয়ে গেছিলাম, সেটাই ছিল ওই পেপার ব্যাগে। 2 দিন ধরে বারবার মাকে জিজ্ঞেস করছিলাম ফোন করে করে যে ট্রেনে খাবারটা ঠিকঠাক খাচ্ছ কিনা, আর মাও সেই একই উত্তর দিচ্ছিল বারবার, এরা ট্রেনে নাকি অনেক খাবার দিচ্ছে একসঙ্গে, এত খাবার একসঙ্গে খাওয়া যায় না, তার উপর বাইরের খাবার খেয়ে যদি শরীরে কোনো অসুবিধা হয়, হাঁটা নেই চলা নেই, এক জায়গায় বসে বসে এত খাবার খাওয়া যায় নাকি। এত ভাবনা চিন্তা করে শেষ পর্যন্ত এই 2 দিনে ট্রেনে মা খুব সামান্য পরিমাণেই খাবার খেয়েছে। আর আমিও মাকে খুব কষ্টে রাজি করিয়েছিলাম বাড়ি থেকে একটু খাবার নিয়ে যাওয়ার, দরকার পড়লে যেন স্টেশনের ওয়েটিং রুমে বসে খেয়ে নিতে পারে। যেই বলেছিলাম একটু লুচি তরকারি করে নিয়ে যায়, সঙ্গে সঙ্গে মায়ের উত্তর ছিল না, নো লুচি নো পরোটা, যদি নিয়ে আসতে হয় দুখানা রুটি নিয়ে এসো আমার জন্য। তাই অগত্যা রুটি আর আলু ফুলকপির ভাজা ভাজা একটা তরকারি নিয়ে গেছিলাম সাথে। কিন্তু দেখো কেমন, এত জোরাজুরি করলাম তাও কিচ্ছুটি খেলো না। স্টেশনে বললাম, গাড়িতে বসে খেতে বললাম, কিন্তু মা কিছুতেই রাজি হলো না খেতে। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তবেই নাকি খাবে। কি আর করবো বলো, যেমন ভাবে খাবারটি প্যাকিং করে নিয়ে এসেছিলাম ঠিক সেইভাবেই প্যাকিং করে আবার বাড়ি নিয়ে ফিরছি। এই হলো আজকে আমার পেপার ব্যাগটি নেওয়ার গল্প। আর দেখো, ফেরার সময় দেখছি রাস্তাঘাটে বেশ ট্রাফিক। যাওয়ার সময় কিন্তু দুপুরে এতটা ট্রাফিক ছিল না। শনিবারের সন্ধ্যা, Bangalore এর রাস্তায় ট্রাফিক তো হবেই, এ জানা কথা। কথা বলতে বলতে বাড়িও পৌঁছে গেলাম। লাঠিটা হাতে পেয়ে বাবা তো ভীষণ খুশি, খুব পছন্দ হয়েছে লাঠিটা।
বাবা আগে বলো তোমার এই লাঠি পছন্দ হয়েছে?
এবার কিছুক্ষণের জন্য সবাই মিলে হালকা কথাবার্তা গল্প গুজব, এরপর ফ্রেশ হয়ে ডিনার করে আজকের দিনটা শেষ করার পালা।
একদম দোকান দিয়ে কিনে আনা।
তার সাথে আমার গল্পটাও।
তোমার
কালকে আবার সকাল সকাল নেহার স্কুলে একটা ইভেন্ট আছে, আমাদেরও যেতে হবে। ভাবছি মাকেও নিয়ে যাব, যদি শরীরটা ভালো থাকে, রাত্রে ভালো ঘুম হয়। তাই গল্পটাও আজকে এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে আর একটা নতুন গল্পে। আজকের জন্য বিদায়, গুড নাইট।
তো বাড়ি এসে এখন সব জায়গায়।